রাত যখন বারোটা, Shirshendu Mukhopaddhay, পর্ব ১। গণেশবাবুর ভারী দয়ার শরীর। তিনি ভিখিরিকে ভিক্ষে দেন, অভাবী মানুষকে সাহায্য করেন, কন্যাদায়গ্রস্তকে উদ্ধার করেন, গরিব ছাত্রদের স্কুলের বেতন বা পরীক্ষার ফি দিতে কাতর হন না। পাড়ার ক্লাবে পুজোর চাঁদা দেন মুক্ত হস্তে। শুধু তাই নয়, তিনি সকালে উঠে নিজের হাতে কাক পক্ষীদের ডাকাডাকি করে আটার নাড়ু দানা খাওয়ান। রাস্তার কুকুরদের দেন মাছের কাঁটা মেশানো ভাত, বেড়ালকে ভোক্তাবশেষ দুধ। কত আর বলা যাবে, বললে শেষ হয় না। সারাদিন গণেশবাবুর নানা কাজ থাকে, বিরাট তার ব্যবসা, মস্ত ফলাও কারবার। বেশ একটু রাত করেই ফেরেন তিনি। তারপর কিছুক্ষণ বুকডন বৈঠকি দিয়ে একটু ব্যায়াম করেন। তারপর পোষা বাদরকে কলা খাওয়ান, স্নান করেন, চারটি খান। রাত 12টায় যখন শুতে যান তখন তার বুড়ি পিসের ঘুম ভাঙে। ঘুম ভাঙার দোষও নেই, 90-এর বছরের পিসি সেই সাঁঝবেলা থেকেই ঘুমন। রাত 12টার তার ঘুম হয়ে যায়। সেই সাঁঝবেলা থেকেই ঘুমন, রাত 12টায় তার ঘুম হয়ে যায়। তখন ডাকাডাকি করতে থাকেন, বলি, ও গনসা, এসেছিস? এসেছি পিসি। খাবি না? খেয়েছি। এবার তবে ঘুমো। ঘুমোচ্ছি। বলি, ও গনসা, এসেছিস? এসেছি পিসি। খাবি না? খেয়েছি। এবার তবে ঘুমো। বলি, ও গনসায়, এসেছিস? এরকম কিছুক্ষণ চলার পর বুড়ি দাসী দামুর মা উঠে ধমক দেয়। প্রিয় বন্ধু, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ছোট্ট চ্যানেল, একটু সাবস্ক্রাইব করে দিলে খুব উপকৃত হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।